ডেঙ্গে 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 ডেঙ্গে।
দিতে চাই, আমাদের একটা সংগঠন আছে যেটা হচ্ছে বেঙ্গল শিল্পী, এই বিএসএফ এটাও, এবং শিল্পীদের কোনো দুর্ঘটনা কোনো কারণে ফেসে যাওয়া, কমিটি টাকা দিচ্ছে না, সেটার দায়িত্ব, এবং নানা রকম শিল্পীদের কোনো ডান্সারের অভাবে তার বিয়ে কোনো টাইমে আমরা সবসময় থাকি।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 যে
তো আমার নাম রাকেশ, বিষ্ণুপুরে বাড়ি।
আচ্ছা,
তো আমরা সবসময়
সেই সংগঠনের কি আপনি কোনো কর্মকর্তা?
সভাপতি, বিষ্ণুপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টের সভাপতি।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন যে এখানে অনেকেই একসাথে সমাহার হয়ে আছে, অনেক শিল্পী। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবারই এক এক রকম ভঙ্গিমায় দাঁড়িয়ে আছেন। তো ওনাদের কাছ থেকে আজকে বক্তব্য তুলে ধরবো যে ইনারা কোথায় প্রোগ্রাম করতে গিয়েছিল এবং প্রোগ্রাম কীরকম হয়েছে। আমি তো মাঝ রাস্তায় পেয়ে গেছি এবং কোন কোন শিল্পী আছে। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই টিমকে যদি বুক করতে হয় তো আপনার স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে সেই নাম্বার আপনার কল করবেন, ফটাফট এই ম্যাডামগুলিকে সবকে পেয়ে যাবেন, সাথে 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 কথা বলবে কিন্তু ওই নাম্বারের সাথে। তো যাই হোক, আর বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানে যে আছেন পশুপতি বাবু, এখানে আছেন আরো বেশ কয়েকটি ম্যাডাম, তো তার সাথে বক্তব্য আমরা তুলে ধরছি।
নমস্কার, আমরা বিষ্ণুপুর থেকে এসেছি পশুপতি কাকুর প্রোগ্রাম করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকের প্রোগ্রামের কথা ছিল 3 ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা
অনুষ্ঠান খুবই ভালো লেগেছে, ওই জন্য 5 ঘন্টা প্রোগ্রাম করেছে আমাদের দিয়ে।
আচ্ছা, অনুষ্ঠানটা ভালো লাগেছে বলতে মতলব মানে তোমাদেরই ভালো লাগেছে না ওনাদেরও ভালো লাগেছে?
আমাদেরও ভালো লেগেছে, ওনাদেরও ভালো লেগেছে।
আর কমিটি তো ভালো বলেছে না?
অবশ্যই কমিটি ভালো বলেছে বলে তো এতক্ষণ হয়েছে।
আচ্ছা, অবশ্যই কমিটি যদি ভালো না বলে তাহলে সেখানে ভালো হয় না, নিজে সবাই সবাইকে ভালো বলে কি।
মেয়ে ছেলে
তো যাই হোক, তো আপনাদের যে প্রোগ্রাম যদি দেখতে চাই তো আমি দু একটা ক্লিপ আমি আপনাদের কাছে তুলে ধরবো যে প্রোগ্রাম আজকে কিরকম হয়েছে, দর্শক কিরকম উন্মাদনায় হাততালি দিয়েছে, তার সমস্ত ক্লিপে আমি ধীরে ধীরে দেখাবো। ছিল ভাষ্যকার, আপনারা জানেন সুনামধন্য ভাষ্যকার অ্যাঙ্কার ঝাড়খণ্ড থেকে আগত হয়েছিল, আপনারা জানেন যেটা বাসুদেব মাহাতো, হিয়ালির রাজা। তো এরপরে আমরা এখানকার যে আছে টিম ম্যানেজার, সেই টিম ম্যানেজারের সাথে আমরা দু চারটে বক্তব্য তুলে ধরবো। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নামটা বলুন একটু।
আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম বালিগুমা, পোস্ট বিজয়ডি, থানা কেন্দা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া। তো এই যে প্রোগ্রাম আপনি করছেন, তো এই প্রোগ্রামে আপনার যদি সেরকম বড় প্রোগ্রাম হয়, ধরুন এটা কেমন প্রোগ্রাম ছিল আপনার, মিনি প্রোগ্রাম না বড় প্রোগ্রাম?
এটা ছিল ধরুন মিডিয়াম আর কি।
মিডিয়াম ছিল।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম ছিল।
আচ্ছা, কতগুলো আপনার এখানে ইয়া ছিল শিল্পী ডান্সার?
এখানে ছিল ডান্সার মোটামুটি আমরা সবাই মিলে 14 জন আছি।
14 জন ছিল।
হ্যাঁ, 6 জন মেয়ে আর 6 জন ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অর্কেস্ট্রার হলে আপনার মোটামুটি 24 জন 25 জন লাগবে।
24 জন 25 জন, মানে যেটা আপনার সেই যন্ত্রাংশ দিয়ে যেটা তৈরি হয় গান দিয়ে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো সেই টিমকে যদি করতে চাই বা এই টিমকে করতে চাই তো আপনার যোগাযোগটা কোথায়?
হুম, আমি যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হাতে সবটাই আছে, যে কাকে আনবেন কি করবেন সবটাই আপনার হাতে কন্ট্রোল হোক নাকি?
হ্যাঁ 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 একদম।
নমস্কার।
আচ্ছা আচ্ছা, টেঙ্গে টেঙ্গে ইয়া করছে আর কি। তো এই প্রোগ্রাম কিরকম হয়েছে বল?
প্রোগ্রাম খুব ভালো হয়েছে।
আচ্ছা, তো এবছর প্রোগ্রাম মোটামুটি কতগুলা হয়েছে?
অনেক হয়েছে, তোমার দোল থেকে গাজন অব্দি প্রোগ্রাম হচ্ছে, এখনো পর্যন্ত প্রোগ্রাম হচ্ছে।
এখনো পর্যন্ত
মানে পুরো টানা ঝাড়ে প্রোগ্রাম চলছে নাকি?
হ্যাঁ, টানা প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই প্রোগ্রাম করে আপনার সব থেকে দূর কত দূর যাওয়া হয়েছিল
এই তো মানে
সেরকম?
সেরকম।
টাটা পর্যন্ত
টাটা পর্যন্ত।
হ্যাঁ, টাটা।
আচ্ছা, মানে বেঙ্গলে তো আপনার করছেন, আবার ঝাড়খণ্ডও পাড়ি দিয়েছেন নাকি? সেখানে তোলপাড় করে দিয়েছেন নাকি? বাহ, আপনারা বুঝতেই পারছেন, এনারা হয়তো জানে না, এরা শুধু গিরির রুমের মেকআপের মধ্যে দিয়ে নাচ করে শুধু। এখানকার যে টিম ম্যানেজার এবং যে পরিচালক তারাই মানে সমস্ত বিষয়টা জানতে পারে যে কোন জায়গায় বুকিং, এরা শুধু নাচের ভাগে নাচে দেখি। আচ্ছা, তো ওনার কাছেও আমরা বক্তব্য তুলে ধরবো। তো আর একটু বলে দিই যে আপনি কতদিন থেকে ডান্স করছেন?
অনেকদিন থেকে হয়ে গেল, হচ্ছে 4 বছর হয়ে গেল।
অনেকদিন থেকে, 4 বছর হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, কোন এরকম অ্যালবামে কাজ করেছেন কি?
না, বলেছে কিন্তু আমি করিনি।
কিছু করেন না? করেননি?
না।
আচ্ছা, যদি আপনাদেরকে সেরকম কেউ আবার বলে করতে রাজি আছেন কি?
হ্যাঁ, নিশ্চয়।
করবেন?
হ্যাঁ,
আচ্ছা, যে কোনো মানে অ্যালবামে বা যে কোনো ইয়ার সাথে আপনাদের কোনো পার্টনার আছে যে সে?
সে তো অনেক আছে কিন্তু করি না, কারণ
আমরা অ্যালবাম আমরা এই জন্য করি না, অনেক শিল্পী করতে চায় না।
আচ্ছা আচ্ছা,
কেন আমরা হার্ডলি পার্টি প্রোগ্রাম করি, যেটা হচ্ছে মাচার প্রোগ্রাম, আমাদের যেটা বেঙ্গলে বলে মাচার প্রোগ্রাম, যে স্টেজ শো করি।
হ্যাঁ হ্যাঁ, মানে স্টেজ শো। আচ্ছা আচ্ছা,
এই জন্যে করে অনেকজন করে না, এই কারণে যে ধরুন যখন একটা অ্যালবাম শিল্পী হয়ে যাবে তার কাজটা কিন্তু কমে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা কমে যাবে না বেড়ে যাবে?
কাজটা কমে যাবে, কাজটা কমে যাবে। কি কারণে?
হ্যাঁ
কাজটা এই জন্যে কমে যাবে, সে একটা ভাইরাল জায়গায় হয়ে যাবে, যে কম টাকার মধ্যে যে কাজগুলো হয় সেগুলো আর পাবে না, তখন তার রেট বাড়বে, বড় জায়গায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় জায়গায় বেড়ে যাবে, বড় জায়গায় চলে। হ্যাঁ
তখন কি হবে, কমিটি এবং আরও যারা ইচ্ছা আছে নিয়ে আসার তারা শর্ট করে আনতে পারবে না।
হ্যাঁ, আনতে পারবে না।
এই জন্য অনেক শিল্পীরা এটা করতে চায় না। যেরকম অনেক শিল্পী এখন পুরুলিয়া টুরুলিয়া অনেক শিল্পী করছে, তারা আফসোস করে যে আমরা এত টানা প্রোগ্রাম করছি।
আচ্ছা, হ্যাঁ,
আজ ধরুন টানা প্রায় দোলের আগের থেকে আমাদের প্রোগ্রাম চলছে টানা, একদিনও অফ নেই, প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ চলছে।
আচ্ছা।
এর আগের বারও আপনার চ্যানেলে এসেছিলাম,
আর যেটা আপনারা যেটা বললেন যে আমরা ইয়ার জন্য আমরা উপরে যাচ্ছি না, কারণ আমাদের রেট বাড়ি যাবে, কিন্তু সবাই তো একটা আগ্রহ যে আমি বড় জায়গায় প্রতিষ্ঠিত হব।
নির্দিষ্ট হওয়া একটা আলাদা জায়গা। আমি যেটা বলছি সেটা আপনি বুঝতে পেরেছেন নাকি বুঝতে পারছি না।
হ্যাঁ
ধরুন যখন আমি কোনো জায়গায় একটা ভাইরাল হয়ে যাব, তখন আমার একটা রেট বাড়বে, সেই রেটটা কিন্তু অনেকজন দিতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই পারবে, দিতে পারবে না সেটা ঠিক আছে, কিন্তু আপনার তো প্রফিট, আপনার যদি সেরকম
রেটটা বাড়লে প্রফিট। আমি যখন বছরে 3টা প্রোগ্রাম করব, তখন এটা আমি বছরে ম্যাক্সিমাম 280টা থেকে 90টা প্রোগ্রাম করব।
হ্যাঁ না সে করতে পারেন, কিন্তু যে কোনো লোকে যে শুরু থেকে মানে জিরো থেকে হিরো হতে চায় সবাই, প্রথমে হয়তো এরকম স্টেজ শো, তারপরে আবার অ্যালবাম, তারপরে আবার সিনেমা, এরকম ভাবে এগিয়ে যায় তো।
হ্যাঁ, সে আমাদেরও অনেকেরই ইচ্ছা আছে, অনেকেরই ইচ্ছা আছে, অনেকের নেই। হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে এগিয়ে যায়। তো সেই সৌভাগ্য যদি আসে অবশ্যই এগিয়ে যাবে সব শিল্পীরা এবং সবাই আসবে, সবাই কাছে আছে চেষ্টা।
আচ্ছা, সবাই সেটা চেষ্টা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো তোমার নামটা বলো একবার।
আমার হচ্ছে ডান্সের নাম আর গানের নাম হচ্ছে বিউটি, আর হচ্ছে আমার বাড়ির নাম হচ্ছে অনুপমা চৌধুরী।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আসল নাম হচ্ছে অনুপমা চৌধুরী, আর গানে এই যে মঞ্চে আপনার হচ্ছে বিউটি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবারই মানে আলাদা আলাদা একটা নাম থাকে সত্যিকারে, হ্যাঁ সেইভাবে করে ডিউটি।
সেইভাবে করে ডিউটি।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমাদের এখানে আজকে সব থেকে ভালো আজকে ডান্স করেছে গ্রুপের মধ্যে এই জুড়ি, তো সেই জুড়িকে আমি টেনে নিয়ে আসবো, আসুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কিরকম হলো প্রোগ্রাম?
প্রোগ্রাম খুব ভালো হয়েছে।
আচ্ছা, তো আজকে দেখলে যে পুরুলিয়া যে সমস্ত যেটা ভাইরাল ভাইরাল গান সেগুলো আপনি ডান্স করলে, তো আপনাদের দিকে এরকম পুরুলিয়ার গান বাজে?
হ্যাঁ, আমাদের খুব পুরুলিয়ার গানগুলো খুব বাজে।
বাজে তো?
হ্যাঁ,
আচ্ছা, বাজে মানে খারাপ না সাউন্ডটা ভালো লাগে আর কি?
না ভালো, আমাদের পুরুলিয়া গানটা সাউন্ডটা সবই ভালো। আমাদের পুরুলিয়ার ওদিকে সব গান চলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজে মানে সুন্দর কি?
খুব সুন্দর গান। মানে আমাদের কমিটির লোকও চায় যে পুরুলিয়া গান হোক, নতুন গান চাই।
আচ্ছা আচ্ছা, এই গানগুলা ডিমান্ড থাকে তো অন্য জায়গাতে?
হ্যাঁ, আমাদের খুব ডিমান্ড থাকে আমাদের ওদিকে।
খাটো খাটো।
আচ্ছা আচ্ছা
এদিকেও যেরকম ডিমান্ড ওদিকেও সেরকম ডিমান্ড।
আচ্ছা আচ্ছা, যাই বা হোক, তো এই যে আজকে কি কি ডান্স করলে, কোন কোন গানে এখন ভাইরাল?
আর কি হলো,
ভাইরাল গান করেছি তোমার ঝলমল
জলমলটা হয়েছে?
ঝলমল করেছি,
করেছি, আর তোমার কুলফি রানি করেছি,
হ্যাঁ, বাহ বাহ বাহ, কুলফি রানী
আসবো যাবো
আসবো যাবো কথা বলবো, আর তোমার পুরুলিয়া একটা
ট্রেন্ডিং গান।
পুষ্পা।
টেঙে টেঙে গান আছে ওইটা করেছি, আর তোমার পুষ্পা গানটা করেছি পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। তো হুম
আর একটা বার্তা দিতে চাই আমি সবাইকে, একটা বার্তা দিতে চাই। আমাদের একটা সংগঠন আছে যেটা হচ্ছে বেঙ্গল শিল্পী, এই BSFU, এই সংগঠন আমরা তৈরি করেছি প্রতিটা বেঙ্গলের জায়গায় শিল্পীর পাশে এবং শিল্পীর কাছে যে কোনো টাইমে আমরা সবসময় থাকি।
হুম হ্যাঁ হুম হুম হুম
তো আমার নাম রাকেশ, বিষ্ণুপুরে বাড়ি।
আচ্ছা,
তো আমরা সবসময়
সেই সংগঠনের কি আপনি কোনো কর্মকর্তা?
সভাপতি, বিষ্ণুপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টের সভাপতি আমি।
আচ্ছা আচ্ছা
আমি শিল্পীর পাশে এবং শিল্পীর কাছে সবসময় থাকি, এটাও।
আচ্ছা,
এবং শিল্পীদের কোনো দুর্ঘটনা, কোনো কারণে ফেসে যাওয়া, কমিটি টাকা দিচ্ছে না, সেটার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং নানা রকম শিল্পীদের কোনো ডান্সারের অভাবে তার বিয়ে হচ্ছে না, তাকে গিফট করা, কারো কারো মা বাবা মারা যায় গেছে, সেখানে কোনো অ্যাক্সিডেন্ট, সবসময়ের জন্য আমি তাদের পাশে থাকি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট? আচ্ছা,
এটাই আমি সবাইকার
আর কি।
হ্যাঁ, ইউনিয়ন একটা।
পাশে আছি, সবাইকার সাথে, এবং
হ্যাঁ হ্যাঁ, কেউ কিছু হলো
হুম
এটা দিয়ে চাই
তাকে একটু যদি অসুবিধা হলো, অ্যাক্সিডেন্ট হলো,
হুম
সমস্ত শিল্পী
তাকে সাহায্য করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাছে এটা বার্তা দিতে চাই। তো যাই হোক, এটাই বার্তা দিই, যতজন শিল্পী আছেন এই নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন, আমরা সাথে আছি, পাশে আছি, শিল্পীর সঙ্গে সঙ্গে কাছে আছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো। অনেক জায়গাতে হয় এই জিনিসটা যে টাকা দিতে চায় না, প্রোগ্রাম মানে শেষে হয়ে পরে বলবে প্রোগ্রাম ভালো নয়, নানা রকম হয়। তো সেইটার জন্য কিন্তু প্রতিবাদ করার জন্য এই ইউনিয়ন গঠন হয়ে গেছে আর কি অলরেডি। এটা খুব ভালো হয়েছে। আপনি কি কোনো ইয়ে আছেন নাকি পদাধিকারী ওই ইউনিয়নের?
হ্যাঁ,
আছি।
আছে। আচ্ছা, তো কোন পদাধিকারী আছেন?
আমি বিষ্ণুপুরের নয়, একটু বাইরে।
বাইরের আরো বড় জায়গায়?
আরো বড় জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যিকারেই মানে কেউ কম নাই, মানে ধীরে ধীরে আগে যাচ্ছে আর কি। তো
আর ওনার কাজকর্ম দেখে আমাদের যে সংগঠন ওনাকে উপরে জায়গা দিয়েছে এবং ওটা সেটা কাজ করছে, সবাইকার পাশে ও থাকে, প্রতিটি সংগঠনের মধ্যে মেয়ের মধ্যে উনি আছেন, সবাইকার পাশে আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, এখন এই ডান্স তো চালিয়ে যাচ্ছেন, নয় এরকম ছাড়ি দিয়েছেন ডান্স?
সব রকমই করছি।
আচ্ছা, সব রকমের চলে। গান গাইতে পারেন?
হ্যাঁ।
একটা গান হোক না তাহলে। হ্যাঁ।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই সঙ্গী।
আচ্ছা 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 আচ্ছা, সত্যিকারে এই বয়সে এত একটা রোমান্টিক গান, দারুণ রোমান্টিক গান, এটা সবারই কানে কানে মানে জানাই আছে যে কোন আপনার সিনেমায় বা কে হিরো আছে, সবারই জানে যে প্রসেনজিৎ আছে, এটার বিখ্যাত হিরো আর কি। তো সেই গানটাই বলেছে, খুব ভালো করেছে।
দেঙ্গে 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 দেঙ্গে।
চলো।
তাহলে যাই হোক,
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে এবং যদি কোথাও আপনারা প্রোগ্রাম করাতে চান তো এই নাম্বারে যোগাযোগ করুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
আচ্ছা আচ্ছা, খুব আছে, খুব এরা ব্যস্ত আছে, আরো টানা এদের প্রোগ্রাম আছে, তাই এনাদেরকে আর আমরা বেশি দাঁড়াতে করাতে পারলাম না, তাই ওনারা আবার বেরিয়ে যাচ্ছে। এনাদেরও এখান থেকে ফোন আসছে আর কি কমিটি মহাশয় যে কত দূরে আছে কি আছে, তো তাই আমরা আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে আরো নতুন কোন শিল্পীর সাক্ষাৎকারে। নমস্কার।